চাই, লড়াই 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 চাই, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, এক হও লড়াই করো, দুনিয়ার মজদুর। যমুনা রে যমুনা, যমুনা, আমরা কিন্তু যমুনা, যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা, আমরা কিন্তু যাব না, আমরা কিন্তু যমুনা, যমুনা রে যমুনা। এক কথার মুক্তি চাই, এক কথার মুক্তি চাই, দশ কথার মুক্তি চাই, দশ কথার মুক্তি চাই, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, এক হও লড়াই করো, দুনিয়ার মজদুর। এক দুই তিন চার, সব চালারা বাটপার, এক দুই তিন চার, সচিবরা বাটপার, এক দুই তিন চার, শ্রমভবন বাটপার, এক দুই তিন চার, এই শ্রমভবন বাটপার, এক দুই তিন চার, সচিবরা বাটপার, এক দুই তিন চার, এক দুই তিন চার, সব চালারাই বাটপার, এক দুই তিন চার, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, চব্বিশের বাংলা, বৈষম্যের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, রফিক ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ঐক্য পরিষদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো।
দর্শক, এই মুহূর্তে VOD বাংলার মাধ্যমে আপনাদের সরাসরি যুক্ত করেছে শ্রম ভবনের সামনে থেকে। আপনারা যেমনই জানানোর চেষ্টা করছি, আউটসোর্সিংয়ের যে চাকরিযুক্ত যেসব কর্মী রয়েছেন তারা কিন্তু শ্রম ভবনের সামনে কয়েকদিন কিছুদিন ধরে কিন্তু অনশন চালাচ্ছেন এবং অবস্থান কর্মসূচি চালাচ্ছেন। এবং আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছেন, তারা তাদের যে তারা কিন্তু তাদের দাবি নিয়ে দাবি নিয়ে এই শ্রম ভবনের নিচে তারা বেশ কিছুদিন তাদের অবস্থান কর্ম তাদের অবস্থান কর্মসূচি চালান এবং তারা
এক দুই তিন চার
এবং তারা আজকে
এক দুই তিন চার
আজকে কিন্তু তারা এখান থেকে
এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার এবার চাই মুক্তি, এবার চাই মুক্তি, এবার চাই মুক্তি।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় রক্তের বন্যায় কোথায় কোথায় চাকরি চার,
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। চাকরি কি তোর বাপদাদার,
চাকরি কি তোর বাপদাদার,
কোথায় কোথায় চাকরি স্যার,
কোথায় কোথায় চাকরি চার,
চাকরি কি তোর বাপদাদার, চাকরি কি তোর বাপদাদার, চাকরি কি তোর বাপদাদার,
কোথায় চাকরি চার, কোথায় কোথায় চাকরি চার, কোথায় কোথায় চাকরি চার, দিয়েছি তো রক্ত,
চাকরি কি তোর বাপদাদার, চাকরি কি তোর বাপদাদার। আরো দেব রক্ত।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
চুক্তি না মুক্তি,
মুক্তি মুক্তি,
চলছে লড়াই চলবে,
আউটসোর্সিং লড়বে,
চলছে লড়াই চলবে,
আউটসোর্সিং লড়বে,
চলছে লড়াই চলবে,
আউটসোর্সিং লড়বে,
চলছে লড়াই চলবে, আর নয় চুক্তি,
আউটসোর্সিং লড়বে। এবার চাই মুক্তি,
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, চলছে লড়াই চলবে,
এক হও লড়াই করো, এক হও লড়াই করো, আউটসোর্সিং লড়বে,
চলছে লড়াই চলবে, আর নয় চুক্তি,
আউটসোর্সিং লড়বে। এবার চাই মুক্তি,
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
বেতন দিবে সরকার, দালালের কি দরকার?
দালালের কি দরকার? বেতন দিবে সরকার,
বেতন দিবে সরকার, দালালের কি দরকার?
দালালের কি দরকার? বেতন দিবে সরকার,
বেতন দিবে সরকার, আর নয় চুক্তি,
দালালের কি দরকার? এবার চাই মুক্তি,
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
এক দুই তিন চার, সব হালারাই বাটপার,
সব শালারাই বাটপার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার,
সব হালারাই বাটপার, সব হালারাই বাটপার, সব হালারাই বাটপার,
এক দুই তিন চার, সব শালারাই বাটপার।
এক দুই তিন চার, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত,
বেঁচে যাবে অন্যায়, আরো দেব রক্ত,
আপোষ না সংগ্রাম, আর নয় চুক্তি, আমরা চাই মুক্তি,
সংগ্রাম সংগ্রাম, এবার চাই মুক্তি, আর নয় চুক্তি,
আমরা চাই মুক্তি,
আর নয় চুক্তি, আর নয় মুক্তি।
আমরা চাই মুক্তি, বেতন দিবে সরকার,
দালালের কি দরকার?
দালালের কি দরকার?
বেতন দেবে সরকার, দালালের কি দরকার?
বেতন দিবে সরকার, কোথায় কোথায় চাকরি চাই?
চাকরি কি তোর বাপদাদার?
চাকরি কি তোর বাপদাদার?
কোথায় কোথায় চাকরি ছাড়?
চাকরি কি তোর বাপদাদার?
কোথায় কোথায় চাকরি ছাড়?
চাকরি কি তোর বাপদাদার?
কোথায় কোথায় চাকরি ছাড়?
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি,
আমরা চাই মুক্তি, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেতন দিবে সরকার, দালালের কালো হাত, দালালের কালো হাত, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, আর নয় চুক্তি, এক দুই তিন চার, শ্রম ভবন বাটপার, এক দুই তিন চার, শ্রম ভবন বাটপার, এক দুই তিন চার, এক দুই তিন চার, সব হালারাই বাটপার, এক দুই তিন চার।
আর নয় চুক্তি। ভেসে যাবে অন্যায়, দালালের কি দরকার? ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ
স্বৈরাচার চলে গেছে, রাজপথে রেখে গেছে, ইংরেজরা চলে গেছে, রাজপথে রেখে গেছে, আর নয় চুক্তি, আর নয় চুক্তি, এক দুই তিন চার, সব হালারাই বাটপার, এক দুই তিন চার, শ্রম ভবন বাটপার, এক দুই তিন চার, শ্রম ভবন বাটপার, এক দুই তিন চার। কথায় কথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপদাদার, চাকরি কি তোর বাচ্চাদের, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।